শুভ সকাল। আজকে চলে এসেছি আবার রূপসী কিচেনে। আজকে একটা সুন্দর মাছের রেসিপি করব আপনাদের সবার জন্য। আশা করব আপনাদের ভালো লাগবে। আর আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে কি মাছ রান্না করছি। আজকে কেটে নিয়েছি এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লাগবে আর রসুন, এটাকে কেটে নেব, তারপর আমি মশলাটা বেটে নেব। বন্ধুরা, এগুলো baga mach. দেখুন, অনেকে কাটলে মাছ বলে, ঠোঁটটা এরকম বগের মতো হয় বলে এই মাছগুলোর নাম baga mach. এই বগা মাছের আজকে ঝাল করবে আমার মা। তাহলে চলুন আমরা একসাথে রান্নাঘরে আসি। baga mach ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার হলুদ আর লবণ মিশিয়ে ভালো করে মাছটাকে সুন্দর করে মেখে নেব। সব মাছই মাখিয়ে নিচ্ছি।
কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে তেলের ভেতর ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমি এই জিরে আর ধনে এই শিলে ভালো করে চন্দনের মতো বেটে নিচ্ছি। জিরে ধনে বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আদা আর রসুন আমি একসাথে করে বেটে নেব। আদাগুলোকে মোটা মোটা করে কেটে নিয়েছি, একটু থেতো করে নিই। আমার আদা আর রসুন বাটা হয়ে গেছে, সুন্দর করে বেটে নিয়েছি। এবার তুলে নিচ্ছি।
জিরে ফোড়ন দিলাম, এবার পেঁয়াজ কুচি দেব।
সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজাটাও ভালো হবে।
বন্ধুরা, বাটিতে আদা রসুন বাটা আর হচ্ছে জিরে আর ধনে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর কাঁচা লঙ্কা এই দিয়ে ভালো করে গুলে নেব। গুলে তারপরে তেলে ভালো করে কষে নেব। মশলাটাকে ভালো করে তেলে সুন্দর করে কষিয়ে মশলার থেকে তেলটা আলাদা করে নেব।
মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে, এবার আমি টমেটোটা দিয়ে দিলাম মশলা। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি মাছে। ঝোলে আমি এবার ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। এবার বগা মাছের ঝালে গরম মশলা দিয়ে দিলাম, একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার বগা মাছের ঝাল রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।